ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন শ্রেষ্ঠ নবীর উম্মত করে, সেজন্য আমরা তাঁর দরগাহে জানাই লাখ কোটি শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, পূর্বের অসম্পূর্ণ আলোচনাটুকু এখন সম্পূর্ণ করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আর তা হলো রোজার মুস্তাহাব, রোজার মুস্তাহাব আদব সমূহ হতে আদব। তো এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে রোজা কি দিয়ে ইফতার করবেন। উত্তম হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেটি সেটি হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা নবিয়্যু ইফতিরু ক্বাবলা আন ইউসাল্লা আন ইউসাল্লিয়া আলা রুতাবাতিন, যে আল্লাহ নবী সাল্লাম রুতাব খেজুর দিয়ে কি করতেন? ইফতার করতেন। যদি এটা না পাওয়া যায়, না পেতেন, তাহলে সাধারণ খেজুর দিয়ে ইফতার করতেন। যদি এটাও না পাওয়া যায় তাহলে পানি দ্বারা ইফতার করতেন। এই হাদিসটি মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে এবং আবু দাউদে এবং তিরমিজিতে হাদিসটি বর্ণিত হয়েছে এবং বলা হয়েছে ইসনাদুহু হাসানুন জিদ্দান। তো তাহলে কি হলো যে যদি তাহলে সম্ভবপর হলে রোতাব দ্বারা ইফতার করতে হবে, যদি না হয় তো অন্য খেজুর দ্বারা ইফতার করা করবেন বা করা ভালো, যদি সেটা না হয় পানি দ্বারা। আর যদি সেটাও না পাওয়া যায়, তিনটার কোনো একটিও যদি না পাওয়া যায়, তাহলে অন্যান্য খাদ্য দিয়ে আপনি ইফতার করতে পারবেন, এতে কোনো বা এটা কোনো দোষের কারণ নয়। তো এই ছিল ইফতার কি দিয়ে করবেন সেই প্রশ্নের উত্তর। এবার আমরা চলে যাই যে ইফতারের সময় আপনি কি করবেন বা ইফতারের সময় যে বিষয়টি করা উচিত সেটি হচ্ছে বেশি বেশি করে দোয়া করা, বেশি বেশি করে দোয়া করা। হ্যাঁ, ইফতারের সময় দোয়া করাটা আল্লাহ পাকের কাছে মানে প্রিয়, হ্যাঁ, এবং কবুল কবুল দোয়া কবুলের সময়, যে সময়টি হচ্ছে দোয়া কবুলের সময়। হ্যাঁ, সুনান ইবনে মাজাতে বর্ণিত, হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলছেন? ইন্না লিসাইমি ইনদা ফিতরিহি দাওয়াতান মা তুরাদ, যে রোজাদারের জন্য ইফতারের সময় দোয়া প্রত্যাখ্যান প্রত্যাখ্যান করা হয় না, অর্থাৎ দোয়া কবুল করা হয়। রোজাদার যদি সেই সময় দোয়া করে তাহলে রব্বুল আলামিন সেই দোয়াটি দ্রুত কবুল করে নেন। অনুরূপভাবে এই সময় আপনি মানে কি বলবেন? হ্যাঁ, যদিও হাদিসটি মুরসাল, হ্যাঁ, তবে মুরসাল মারফুআন, হ্যাঁ, আপনার হ্যাঁ আপনার যদিও বলা হয়েছে সনদে যায়ীফ ইয়ে আছে, হ্যাঁ, তারপরেও হ্যাঁ আপনার বলাতে এটা ই নেই, হ্যাঁ, যে সেটি হচ্ছে আল্লাহ ইফতারের সময় বলা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অনুরূপভাবে ইফতারের সময়ও বলা যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আফতারা ইয়াকুল, আল্লাহ সাল্লাম বলতেন যখন ইফতার করতেন, যাহাবা যামাউ ওয়াবতালাত আল-উরুকু ওয়া সাবাত আল-আজরু ইনশাআল্লাহ, হ্যাঁ, যে আমাদের থেকে তৃষ্ণা চলে গেছে এবং আমরা সিক্ত হয়েছি, হ্যাঁ হ্যাঁ, অনুরূপভাবে আল্লাহর কাছে ওয়াসাবাত আল-আজরু ইনশাআল্লাহ, এবং এর প্রতিদানও আমরা আল্লাহ পাকের কাছে পেয়ে গেছি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই হাদিসটির কথা বলা হয়েছে, এই হাদিসটি আবু দাউদে বর্ণিত হয়েছে, কিতাবুস সিয়ামে বাবুল কাউল ইনদাল ইফতার, ইফতারের সময় কি বলা হবে, হ্যাঁ, এই এই অধ্যায়ে আপনি পাবেন। হাদিস নম্বর হচ্ছে তেইশশো আটান্ন নম্বর হাদিস। অনুরূপভাবে হ্যাঁ, ওমিন আদাবি সিয়ামিল মুস্তাহাব্বাতি কাসরাতুল কিরাআত ওয়া যিকরি ওয়া দুআই ওয়া সালাতি ওয়া সাদাকাতি, হ্যাঁ জি, হ্যাঁ, আপনার রোজার হ্যাঁ বা রোজাদারদের জন্য উত্তম হচ্ছে রোজা অবস্থায় হ্যাঁ বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, হ্যাঁ বেশি বেশি করে যিকির আজকার করা, বেশি বেশি করে দোয়া করা। কারণ রোজাদার আপনার যত মানে এই রোজা অবস্থায় দোয়া করলে আল্লাহ কবুল করেন, হ্যাঁ, এবং বেশি বেশি করে নামাজ পড়া, বেশি বেশি করে সদকা করা। হ্যাঁ, ইবনে সহিহ ইবনে খুজাইমাতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা লা তুরাদ্দু দাওয়াতুহুম, যে তিনটি হ্যাঁ বা তিন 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 শ্রেণীর হ্যাঁ লোকের দোয়া আল্লাহ হ্যাঁ কবুল করে নেন, ফিরিয়ে দেন না, হ্যাঁ হ্যাঁ প্রত্যাখ্যান করে করে দেন না। সে সেগুলো তারা হচ্ছেন as-সাইমু হ্যাঁ হাত্তা ইফতিরু, রোজাদার রোজা অবস্থায় যতক্ষণ পর্যন্ত রোজা ইফতার না করে। হ্যাঁ অনুরূপভাবে ইমামুন আদিলুন যদি হ্যাঁ ন্যায় বিচারক হন তাহলে তার দোয়া আল্লাহ পাকের কাছে হ্যাঁ দ্রুত হ্যাঁ কবুল হয়ে যায়, প্রত্যাখ্যান হয় না। অনুরূপভাবে মাজলুমের দোয়া, যার প্রতি নির্যাতন করা হয়েছে তার দোয়া। এবং এই তিনজন সম্পর্কে বলা হয়েছে যে এই মাজলুমের দোয়া সম্পর্কে বলা বলা হয়েছে যে আপনার হ্যাঁ মানে আল্লাহ পাক আল্লাহ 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 রাব্বুল আলামিনের কাছে মাজলুমের দোয়া উঠে হ্যাঁ মেঘের উপরে অর্থাৎ আকাশের উপরে চলে যায়। ওয়া তুফাত্তাহু আল্লাহ আবওয়াবুস সামাই, এবং আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়। ওয়ায়াকুলু রাব্বি ওয়ায়াকুলু রাব্বু, আল্লাহ পাক বলতে থাকেন ওয়া ইজ্জাতি ওয়া জালালি, হ্যাঁ আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, লা আন লা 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 আন সুরান্নাকি, আমি অবশ্যই তোমাকে করব হ্যাঁ সাহায্য করব, ওয়ালাউ বা'দা হিনিন, যদিও একটু পরে হয় না কেন অবশ্যই তোমাকে আমি সাহায্য করব। তাই এই হাদিস দ্বারা প্রমাণ হলো যে রোজাদারের দোয়া আল্লাহ পাকের কাছে কখনো প্রত্যাখ্যাত বা প্রত্যাখ্যান হয় না, হ্যাঁ দ্রুত কবুল হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, হ্যাঁ অতএব আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই রোজা অবস্থায় বেহুদা কোনো কথাবার্তা না বলে, অনর্থক কোনো কথাবার্তা না বলে, মানুষের গীবত না করে, মানুষের ব্যাপারে আপনার মানে মানুষ মানুষের উপর তহমত না দিয়ে, হ্যাঁ মানে মানুষের নিন্দা না করে, হ্যাঁ এর বদলে যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, যিকির আজকার করেন, তাহলে এটি হবে আপনার জন্য অনেক অনেক উত্তম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন, আল্লাহ পাকের কাছে হ্যাঁ তিনটি বাক্য, চারটি বাক্য অতি প্রিয়। একটি হচ্ছে সুবহানাল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ একটি বাক্য, আলহামদুলিল্লাহ দ্বিতীয় নম্বর বাক্য, হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ তিন নম্বর বাক্য, আল্লাহু আকবার চার নম্বর বাক্য। এই বাক্যগুলো যদি আপনি হ্যাঁ পড়েন তাহলে আল্লাহ পাকের কাছে বাক্যগুলো অত্যন্ত প্রিয়। অনুরূপভাবে বুখারীর শেষ হাদিস আবু হুরায়রা বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কালিমাতানি হাবিবাতানি ইলা রহমান সাকিলাতান ফিল মিজান খাফিফাতান আলা লিসান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুটি বাক্য আল্লাহর কাছে অতি প্রিয়, যে বাক্য দুটি দাঁড়িয়ে পাল্লায় অতি ভারী আর মুখে উচ্চারণ অত্যন্ত অত্যন্ত সহজ, সেটি হচ্ছে যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হ্যাঁ এভাবে আপনি তাসবিহ তাহলিল দিয়ে হ্যাঁ আপনি সময় কাটাবেন, হ্যাঁ সময় পেলে নামাজ পড়বেন অতিরিক্ত, আবার দান খয়রাত করবেন। হ্যাঁ অনুভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ আরো কি বলেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ অত্যন্ত দানবীর ছিলেন। আজওয়াদুন নাস, বুখারী মুসলিমের হাদিস, হ্যাঁ যে আব্দুল্লাহ ইবনে আব্বাস হতে বর্ণিত, কি বলেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা আজওয়াদুন নাসি, মানুষের মধ্যে হতে অধিক দানবীর ছিলেন কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমজান হিনা ইয়ালকাহু জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফায়ুদারিসুহুল কুরআন, যে হ্যাঁ রমজান মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বেশি দানবীর দান করতেন, আরো বেশি দানবীর হয়ে যেতেন। হ্যাঁ হ্যাঁ বলা হয়েছে যখন জিবরিল আলাইহিস সালাম আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ করতেন, কি জন্যে? কোরআন শোনার জন্য এবং শোনানোর জন্য। হ্যাঁ ফায়ুদারিসুহু আল কোরআন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হ্যাঁ মানে কোরআন হ্যাঁ পড়তে বলতেন, হ্যাঁ অন্যভাবে পড়তেন, মানে শোনা শোনাতেন এবং শুনতেন। হ্যাঁ রমজান মাসে সেই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে দান করতেন। বলা হয়েছে যে হ্যাঁ মিনার রিহিল মুরসালাতি, প্রবাহমান হাওয়া থেকেও অতি দ্রুতগামী ছিলেন রোজা মানে দানের ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার। তাহলে তিনি কত বেশি দানকে পছন্দ করতেন, কত বেশি দান করতেন, বলা যে সেজন্য বলা হয়েছে মিনার রিহিল মুরসালাতি, যে প্রবাহমান হাওয়া থেকেও বাতাস থেকেও আল্লাহ নবী সাল্লাম হ্যাঁ দ্রুতগামী ছিলেন দান দানের ক্ষেত্রে। প্রিয় বন্ধুগণ, অতএব আমাদের হাতকে প্রসারিত করা উচিত, হ্যাঁ দানের হাতকে প্রসারিত করা উচিত। আজকে সমাজে হ্যাঁ রাষ্ট্রে হ্যাঁ বিভিন্ন দেশে আমরা দেখতে পাই কত মানুষ অভাব অনটনে দিন কাটাচ্ছেন, হ্যাঁ এক সন্ধ্যা খাওয়া হ্যাঁ ঠিকভাবে মিলছে না, কত কষ্ট করে তারা দিন দিন রাত অতিবাহিত করছেন। অতএব তাদের তাদের সাথে হ্যাঁ হ্যাঁ তাদের সঙ্গে দাঁড়ানো আমাদের উচিত, তাদের ব্যাপারে আমাদের হাতকে প্রসারিত করাটা অতি জরুরি। প্রিয় বন্ধুগণ, হ্যাঁ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি কোনো বান্দার সাহায্য করে আল্লাহ তার সাহায্য করেন। অতএব আমরা কেউ যেন ভুলে না যাই, এই রমজান মাস এসেছে, এই রমজান মাসে যেন আমরা বেশি বেশি করে দান করতে পারি, সেই মনোমন মন মানসিকতা আমরা তৈরি করি এবং আল্লাহ আমাদেরকে তুমি তৌফিক দান করো। আল্লাহ যাদের শক্তি সমর্থ রয়েছে দান করার, আল্লাহ তাদের তুমি তৌফিক দান করো, তারা যেন হ্যাঁ দানের হাতকে প্রসারিত করতে পারে, তাদের জন্য যেন এই গরিব মিসকিনরা উপকৃত হতে পারে। আল্লাহ সে তৌফিক তুমি দান করে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন। অনুরূপভাবে হ্যাঁ এই মাসে একটি হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজ এই হাদিসটি আবু হুরায়রা হতে বর্ণিত এবং মুসলিমে হাদিসটি বর্ণিত হয়েছে। হ্যাঁ হ্যাঁ কিতাব ফাযাইল সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ যে আপনার আপনার যে এই হাদিসটি হ্যাঁ আপনার মুসলিম মুসলিমে হ্যাঁ বর্ণিত হয়েছে, আবু হুরায়রা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যাঁ বর্ণনা করেছেন। হ্যাঁ বাবু মিন ফাযাইল আবু বকর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকরের ফজিলতের অধ্যায়ে এই হাদিসটি বর্ণিত হয়েছে এবং নম্বর দেওয়া হয়েছে যে দশ হাজার আপনার এক হাজার এক হাজার আঠাশ নম্বর হাদিস, হাদিস নম্বর, সেখানে বলা হয়েছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হ্যাঁ যে কালা, তিনি বললেন, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমান, কে আজকে তোমাদের মধ্য হইতে রোজা রেখেছো? ফাকাল আবু বকরিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি রেখেছি ইয়া রাসূলুল্লাহ। ক্বালা, ফির অতঃপর রাসূলুল্লাহ আবারও বললেন, ফামান তাবিআ মিনকুমুল ইয়াউমা জানাযাতান, কে আজকে জানাজায় হাজির হয়েছো? হ্যাঁ, আবু বকর বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ। ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, ফামান আতআমা মিনকুমুল ইয়াউমা মিসকিনান, কে আজকে মিসকিনদেরকে খানা খাইয়েছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্বালা, আবার সালাম বললেন, বললেন কে কে আজকে খানা খাইয়েছো? আবু বকর রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খাইয়েছি। অনুরূপভাবে রাসূলুল্লাহ বললেন, কে তোমাদের মধ্যে হয়তো মানে অসুস্থ অসুস্থকে দেখতে গিয়েছো? হ্যাঁ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্বালা আনা ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে গিয়েছি ইয়া রাসূলুল্লাহ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাজতামা'না ফি ইমরিইন ইল্লা দাখালাল জান্নাহ, যে ব্যক্তির নিকটে এই সমস্ত গুণগুলো বৈশিষ্ট্যগুলো একত্রিত হবে সে জান্নাতে চলে যাবে। অতএব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কখনো মিথ্যা হয় না। প্রিয় বন্ধুগণ, আজকে যদি আমরা এই সমস্ত কাজগুলো আমার মাঝে করতে পারি, আপনার মাঝে করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জান্নাত অবধারিত। যে এতগুলো ভালো কাজ একদিনে পালন যে ব্যক্তি করতে পারে, অবশ্যই তার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন জান্নাত, জান্নাত, জান্নাত। হ্যাঁ হ্যাঁ কাজ কাজগুলোর ব্যাপারে আবারও বলছি, আল্লাহ নবী সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে হতে কে হ্যাঁ আজকে রোজা রেখেছে, রোজা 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 রেখেছো? আবু বকর বললেন, আমি রেখেছি। কে তোমাদের মধ্যে হতে আজকে জানাজায় হাজির হয়েছো? বললেন, আমি আমি হাজির হয়েছি। আবু বকর বললেন, আমি হাজির হয়েছি। কে তোমাদের মধ্যে হতে আজকে মিসকিনকে ক্ষুধার্তকে খানা খাইয়েছো? আবু বকর বললেন, আমি খাইয়েছি। অনুভাবে তোমাদের মধ্যে কে হ্যাঁ অসুস্থকে দেখতে গিয়েছো? হ্যাঁ আবু বকর বললেন, আমি দেখতে গিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘোষণা করলেন, যার ভিতরে এতগুলো ভালো কাজ একত্রিত হবে, হ্যাঁ সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অতএব প্রিয় বন্ধুগণ, হ্যাঁ আমরা যেন অবশ্যই হ্যাঁ ভালো কাজের প্রতি উৎসাহী হই এবং ভালো কাজ করার জন্য আমরা প্রচেষ্টা চালাই। আল্লাহ পাক সেই তৌফিক দান করেন, আমিন। আর এই রমজান মাসে যত বেশি দান করবেন তত বেশি সওয়াব লাভ করবেন। হ্যাঁ অতএব আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে রমজান মাস এসেছে এটি অন্য অন্য মাসের মতো মনে করা উচিত নয়। এ মাসকে যেমন আমরা রোজা রাখবো, অনুরূপভাবে এই মাসে দান খয়রাতের ক্ষেত্রেও আমরা আমাদের হাতকে প্রসারিত করে দেব এবং হ্যাঁ যে সমস্ত সুন্নতের কথা ইতিপূর্বে আমরা আলোচনা করলাম সেই সুন্নতগুলো আমরা পালন করার চেষ্টা করব। অনুরূপভাবে আমরা মিসওয়াক করব। হ্যাঁ এই এই অন্যান্য মাসে তো করবোই, এই মাসেও বিশেষ করে এ মাসে বেশি বেশি করে মিসওয়াক মিসওয়াক করব। হাত বিশেষ করে আপনার এই প্রতি আপনার প্রতি ফরজ নামাজের আগে যখন উজু করবেন তখন আপনি মিসওয়াক করবেন।
হ্যাঁ, কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতাহুম বিসওয়াকি, যদি আমি আমার উম্মতের উপরে কঠিন মনে না করতাম, ভারী মনে না করতাম, তাহলে আমি আমার উম্মতের উপরে এই প্রতি ওযুর পূর্বে হ্যাঁ, আপনার মিসওয়াক করাকে আবশ্যক করে দিতাম। প্রিয় বন্ধুগণ, হ্যাঁ এটি ভারী হয়ে যাবে বলেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ আদেশ করেন নাই, হ্যাঁ হ্যাঁ আবশ্যক করে দেন নাই। তবে সুন্নাহ হিসাবে আপনি এই মিসওয়াক মিসওয়াক করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ করতেন, আপনিও করবেন এবং এই মাসে বেশি বেশি করে মিসওয়াক করবেন। হ্যাঁ হ্যাঁ কেননা মিসওয়াক করাতে আপনার হ্যাঁ মানে উপকার রয়েছে, যেমন দাঁত পরিষ্কার হবে, হ্যাঁ তার থেকে বড় যেটি হ্যাঁ আপনি ফজিলত পাচ্ছেন ফজিলত পাচ্ছেন, সাথে যেটি উপকারী সেটি হচ্ছে যে আপনার মুখ থেকে দুর্গন্ধ দূর হয়ে যাচ্ছে। কেননা আপনি কোথায় যাচ্ছেন? মসজিদে যাচ্ছেন, আর মসজিদ মানে হচ্ছে আল্লাহর মেহমানখানা। আপনি আল্লাহর মেহমানখানা যাচ্ছেন, আপনার শরীরকে যেমন পাক পবিত্র করছেন, আপনার দাঁতকেও আপনার মুখের ভিতরকেও পাক পবিত্র করে সুন্দর করে আপনি যখন প্রবেশ করছেন, হ্যাঁ যাতে করে গন্ধ না আসে, কেননা গন্ধ ফেরেশতারা কষ্ট পায়, যেমনটি কষ্ট পেয়ে থাকে বানি আদমরা, আদমের সন্তানেরা যেমন কষ্ট পায়, তেমনি ফেরেশতারাও হ্যাঁ দুর্গন্ধ থেকে কষ্ট পেয়ে থাকেন। অতএব আপনি যদি মিসওয়াক করেন, দুর্গন্ধ দূর দূর হয়ে যাবে এবং আপনার মুখটাও হ্যাঁ সুন্দর হয়ে যাবে, স্বচ্ছ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তখন আপনার এই ইবাদত করতে আপনাকে অবশ্যই ভালো লাগবে। অথবা মসজিদে গিয়ে আপনি হ্যাঁ দুই রাকাত নামাজ পড়ুন এবং মসজিদে প্রবেশ সময় প্রবেশের সময় অবশ্যই আপনি ডান পা আগে দিবেন, অথবা দোয়া করবেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, এই দোয়া পড়বেন। অথবা না বসে দুই রাকাত নামাজ আদায় করার পরে কমসে কম দুই রাকাত নামাজ আদায় করে তারপরে কোরআন তেলাওয়াত করেন এই রমজান মাসে, এবং তাকবীরে উলা হ্যাঁ ধরার চেষ্টা করেন। হ্যাঁ তাকবীরে উলার সাথে নামাজ পড়ারও অনেক ফজিলত রয়েছে, অনেক ফজিলত রয়েছে। প্রিয় বন্ধুগণ, তাই তাই আসুন আমরা যা যে যে সমস্ত সুন্নাতের কথা একটু পূর্বে আলোচনা করলাম, রোজা অবস্থায় রোজাদারদের জন্য যে সমস্ত মুস্তাহাব কাজ সেগুলো আমরা আলোচনা করলাম, এগুলো যেন আমরা প্রত্যেকেই আমল করার তৌফিক মানে চেষ্টা করি। আল্লাহ সেই তৌফিক আমাদের সকলকে দান করেন, আমিন। এবারে এখনকার মতো আমার আলোচনাকে শেষ করছি, হ্যাঁ এবং পরবর্তী আলোচনার জন্য তৈরি হয়ে যান। ইনশাআল্লাহ একটি প্রশ্নের উত্তর আপনাদেরকে দিব। সে প্রশ্নটি হচ্ছে এই যে আপনার যারা হ্যাঁ মানে যাদের যে সমস্ত মা বোনদের পেটে বাচ্চা আছে, হামিল যাকে বলা হয়, এবং আপনার কি বলছে যারা দুধ পানকারী, হ্যাঁ তারা এই রোজার মাসে রোজা রোজার বদলে খানা দিলে চলবে নাকি পরবর্তী রোজা রাখতে হবে, এ সম্পর্কে ইনশাআল্লাহ পরবর্তী আলোচনায় আলোচনা করব। হ্যাঁ আপনারা মনোযোগ সহকারে সেই আলোচনাটি শোনার জন্য চেষ্টা করবেন। হ্যাঁ কেননা ইনশাআল্লাহ যে ফতোয়াটি যে আলোচনাটি করব সেটি সম্পূর্ণ দারুল ইফতা থেকে শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ হ্যাঁ তিনি এই ফতোয়া দিয়েছেন, সেখান থেকে আমি শুধু আপনাদেরকে তর্জমা করে দুই এক লাইন শোনানোর জন্য চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। হ্যাঁ আমরা দোয়া করি আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের রোজাকে সহজ করে দাও। আল্লাহ এখন যে গরম চলতেছে, আল্লাহ গরম থেকে তুমি আল্লাহ ঠান্ডা করে দাও। আল্লাহ আবহাওয়াকে তুমি ঠান্ডা করে দাও। আমরা যেন সুন্দরভাবে তোমার ইবাদত করতে পারি। আল্লাহ আমরা যেন সুন্দরভাবে এই রোজাকে পালন করতে পারি সেই তৌফিক দান করে দাও আল্লাহ। আর যারা এখন যারা আল্লাহ তোমার দিনের দিকে ফিরে আসে নাই, আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত করে দাও, তো যাতে করে তারা তোমার দিনের দিকে ফিরে আসে এবং আমরা যেন সুন্দরভাবে রোজা রাখতে পারি। ওয়া আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।